সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে বিদ্যাপীঠ থেকে পাশ করা একটা ছেলে যখন পাত্রী খুঁজতে চায়, যখন শুনে প্রাইমারি স্কুলের টিচার, গার্ডিয়ানরা বলে উম, মানে এই যে একটা শব্দ, উম, মানে এই যে এই এই ঠাসা দেয়, ওইখানে ওইখানেই সে ঠাসা খায়। আচ্ছা, উনি উনার কথায় তো আমরা অন্য পেশায় যাব না। আমার তো চাকরির বয়স চব্বিশ বছর, এখন আমার তো অন্য পেশায় যাইতে হইলে নদীতে ঝাঁপ দিতে হবে, না হয় আমার মানসিক হসপিটালে গিয়ে নার্সিং পেশায় ঢুকতে হবে। কারণ মানসিক হসপিটালে হয়তো মানে অথবা মানসিক হসপিটালে আমার জায়গা হতে পারে। তো উনি আমাদেরকে কি বলবে অন্য পেশায় যাওয়ার জন্য? উনি অন্য পেশায় চলে যান, ওনার জায়গায় উনি, আমি ওনাকে অন্য পেশায় বলবো না, ওনাকে ওনার মানসিক হসপিটালে গিয়ে উনি গিয়ে ওইখানে জয়েন করুক। আর উনি আমাদেরকে প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা হয় না, তো উনি পড়ালেখা হয় না তো উনি ওইখানে বসে বসে কি করতেছে? এই যে কোটি কোটি টাকা বিভিন্ন সভা সেমিনারে গিয়ে এই যে বিভিন্ন ধরনের মানে পরিকল্পনা পরিমার্জন এই হেন তেন করতেছেন, সেটা কেন করতেছেন? প্রাথমিক বিদ্যালয়ে যেহেতু পড়ালেখাই হয় না, তাহলে তারা টিমে টিমে গিয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই যে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ভাবে পড়ানোর যে জায়গাটা, সেইখানে মাঠ পর্যায়ে মনিটরিং এর জায়গাটা শক্ত করে না কেন? খালি মাইক পায় আর হইলো সব ধরনের এক্সপেরিমেন্ট প্রাইমারির মাস্টার গো উপরে। মাস্টাররা পড়ায় না, মাস্টাররা ঘুমায়, মাস্টাররা বেতন নেয়, মাস্টাররা সব মাস্টাররা করে, আর ওনারা হইলো মাস্টার গো মালিক হইয়া খালি বয়ে বয়ে রানসাম।
আচ্ছা, একটু আরেকটা তথ্য আপনার কাছে জানতে চাই। এখন নতুন করে প্রাথমিক নতুন করে সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে, এতে মানে এইটা যদি সৃষ্টি মানে হয়, মানে এইটা এটা এতে মানে আপনাদের সুবিধা অসুবিধা কি? অনেকেই দেখছি যে এই পদের বিরোধিতা করছেন, তাদের বিরোধিতার জায়গাটা আসলে কেন?
আমি নিজেই আমি নিজেই এটার বিরোধিতা করছি। কারণ কি জানেন,
আচ্ছা, আপনি কেন আপনি বিরোধিতাটা কেন করছেন? মানে বিরোধিতার জায়গাটাতে।
আমি বিরোধিতা করছি এই কারণে, আমার চব্বিশ বছরের পেশাগত জীবনে আমি পদোন্নতি পাইনি। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা, আপনি কি কোথাও শুনেছেন যে একজন শিক্ষক চব্বিশ বছর একটি জায়গায় চাকরি করেছে, তার কোনো পদোন্নতি নাই? এটা কি আপনি আপনার জীবনে কোথাও শুনেছেন? আপনি বড় হন নাই, আপনি ছোটই আছেন, মানে আপনার আর কোনো বৃদ্ধি নাই, আপনি একটা জায়গায় একদম ঠাসা খেয়ে আছেন। মানে কতটা নির্লজ্জ, হ্যাঁ, মানে কতটা নির্লজ্জ। এরপরে তারা কি করলো, মানে আগের যে মানে সচিব ছিল ফরিদ স্যার, উনি আবার একটা ই করলো, মানে সহকারী প্রধান শিক্ষক পদ তৈরি করতে হবে, মানে ফাইজলামি, এক ধরনের ফাইজলামি। মানে আপনি শোনেন, সহকারী প্রধান শিক্ষক পদ চাই না, কেন চাই না? মানে আবার কি করছে, সব বিদ্যালয়ে না, মানে যেখানে হলো মানে এক হাজারের বেশি শিক্ষার্থী বা কত পাঁচশো না ছয়শো শিক্ষার্থীর বেশি, এই ধরনের, আমি ঠিক জানি না এক্সাক্ট, মানে তারা পরীক্ষামূলক কিছু বিদ্যালয়ে হলো সহকারী প্রধান শিক্ষক পদ দিবে। আচ্ছা, সহকারী প্রধান শিক্ষক পদটা কেন লাগবে আমার? একটা বিদ্যালয়ে সর্বোচ্চ শিক্ষক হচ্ছে চব্বিশ জন থাকতে পারে, আর গ্রামাঞ্চল বা প্রত্যঞ্চলে হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে পাঁচ জন ছয় জন। তো আপনার তো প্রধান শিক্ষক একজন আছেই, তো প্রধান শিক্ষক তিনি আছেন, আবার আরো একজন দিবেন, মানে মোট দুইজন ব্লক হয়ে থাকলো, আর চারজন ঘুরবে ফিরবে আর শিক্ষার্থীদেরকে বলবে পর পর পর, কারণ আটটা নয়টা ক্লাস। মানে এটা এক ধরনের আরেকটা নোংরামি। আমার চব্বিশ বছরের যে পেশাগত জীবনে আমি দেখি নাই আমার একটা প্রমোশন, ওনারা আবার মাঝখানে আবার একটা মূলা ঝুলাই দিচ্ছে সহকারী প্রধান। একদম প্রত্যাখ্যান করছি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আর কিছু শিক্ষক চাচ্ছে সহকারী প্রধান শিক্ষক মানে পদটা, মানে উনি চলে যাবে হয়তো ছয় সাত মাস পর বা এক বছর পর, উনি চিন্তা করছে যে প্রধান শিক্ষক না হইতে পারে যদি সহকারী প্রধানটা হই, মানে নিজের ভালোর জন্য। আরে ভাই, আমার তরুণ প্রজন্মের জন্য তো সারা জীবনের জন্য আস্থা করে নিক্ষেপ করা হলো, এটাই হলো কথা। আমি মানে সহকারী প্রধান শিক্ষক পদটারে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আর এই পদ যদি সৃষ্টি করে, স্কুলের মধ্যে কোনো সহকারী প্রধান শিক্ষক জয়েন করতে পারবে না, সোজা কথা, সোজা কথা, একদম গেট দিয়ে যে যেদিক দিয়ে আইসো এদিকে দৌড়, সোজা দৌড়, একটা নাক বরাবর দৌড়াবি।
না, আপনারা যে যেভাবে বলছেন এটা যদি মানে কেউ কেউ তো এটার পক্ষেও কথা বলছেন, তাহলে তাদের যুক্তিটা কি?
ওই যে বললাম না, মানে যুক্তিটা হইলো উনি চিন্তা করছে আমি তো প্রধান শিক্ষক হইতে পারি নাই, যদি আমি একটু সহকারী প্রধান হইতে পারি অন্তত কবরে যাইয়াও তো আমি পরিচয় দিতে পারবো যে আমি সহকারী প্রধান হইছি।
মানে
বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা
একটু বরিশালের ভাষায় কইলাম, আমি বরিশালের মানুষ।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, আমরা বিভিন্ন
শোনেন, বৃহৎ স্বার্থ যেটা, আমি আমার প্রজন্মের জন্য আমি কি রেখে গেলাম? আমি শিক্ষক, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, কিন্তু আমার যে তরুণ শিক্ষকরা আসছে তারা যেন এই শিক্ষকতা পেশাকে মানে প্রহসন হিসেবে না নেয়, আনন্দময় পরিবেশে যেন নেয়, সেটা নিশ্চিত করার জন্যই আপনি অবাক হবেন যে সেদিন শহীদ মিনারটা কানায় কানায় পূর্ণ ছিল। আপনি খেয়াল, আপনি নিজেও তো ছিলেন, জনস্রোতে, হ্যাঁ জনস্রোতে জনস্রোতে মানে জনস্রোতে ঢল নেমেছিল, ওটা তরুণদের নেতৃত্বে ছিল।
আমাদের Education Times এর পক্ষ থেকে সেগুলো লাইভ হয়েছে।
সেটা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা একটা ছেলে, সে তৃতীয় শ্রেণীর কর্মচারী, মাস্টার, এবং বিয়ে করতে যায়। আপনি অবাক হবেন, সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে বিদ্যাপীঠ থেকে পাশ করা একটা ছেলে যখন পাত্রী খুঁজতে চায়, যখন শুনে প্রাইমারি স্কুলের টিচার, গার্ডিয়ানরা বলে উম মানে এই যে একটা শব্দ, উম মানে এই যে এই এই ঠাসা দেয়, ওইখানে ওইখানেই সে ঠাসা খায়। এটা থেকে মুক্তি মুক্তির দায় কিন্তু আপনাদেরও, এই সাংবাদিকদেরও ওই মুক্তির দায় আছে। আপনারা আমাদের জন্য লেখালেখি করেন, আপনারা আমাদের জন্য ইতিবাচক আমাদের দুঃখ দুর্দশাটা আপনারা তুলে ধরেন, ছড়িয়ে দেন আপনারা, যে আসলে মানে এইগুলো কি হচ্ছে, হচ্ছেটা কি।